নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সফল হব, তাই তো? তাহলে এসো শুরু করি আজকের কবিতা একলা বৈশাখ। এবার একলা না পয়লা, সে তো কবিতা পড়লেই জানা যাবে। কবিতার লেখক হলেন শ্রী তিনকড়ি পাত্র। তবে কবিতা পড়ার আগে বলে দিই, বাবা কিন্তু সত্যিই পয়লা বৈশাখে আমায় দিয়ে দিয়েছিল কবিতাটা তোমাদের জন্য, সবাইকে শুভেচ্ছা জানাতে। আমরা সকলে তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ 1432, তাই তো? তাহলে এবার এসো শুরু করি আজকের একলা কি পয়লা বৈশাখ। চৈত্র শেষে থেমে থাকা আর নয়, আর নয়। ব্যথা যত ঝেড়ে ফেলে প্রার্থনা বরাভয়, এসো পথ হাঁটি মুখে হাসি, ক্র্যাচ ফেলে দৃঢ়তায়। চোখ দুটি খোলা রাখি প্রাণ ভরি মমতায়, ধরে রাখি সংসার হাত ধরি একতার। চাই জয় সত্যের সততার, বাজে সব বাদ যাক, জীর্ণ বছরের শীর্ণ পাতাগুলো ঝরে যাক উড়ে যাক, শুরু হোক নূতনের নূতন চেতনার, ভরে যাক দিনগুলো রবির আগে সুন্দর ভাবনায়, শুরু হোক নূতনের পুরানো ছাপিয়ে, চড়ক গাজন ঠেলে বৈশাখী পেরিয়ে হালখাতা উৎসব। বৈশাখ বৈশাখ পয়লা বৈশাখ বাংলার মননে ঘরে ঘরে উজ্জ্বল উচ্ছল হয়ে থাক পয়লা বৈশাখ। তাহলে পয়লা বৈশাখ একলা নয়, আমরা সকলে আছি তার সাথে। তাই এই দোসরা বৈশাখে তোমাদের জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। ভালো থেকো, শুরু করো, করি চলো আবার এই পথ চলা। তাহলে আজ আসি, টাটা।